বাঁশবাড়িয়ার এই স্কুল থেকে আমার বাবা পড়াশোনা করে গিয়েছে। অনেক আত্মীয় স্বজন এই বাঁশবাড়িয়া দশমিনা গলাচিপাতে আছে। কাজী এটা আমার খুব অচেনা এলাকায় নয়। অনেকেই বলে ভাই হুমকি দামকি দেয়, আপনার মিছিলে গেলে আমাদের জাইল্লা নাম কাটতে দেবে, আমাদের চাল দেবে না, আমাদেরকে হয়রানি করবে। কিন্তু একটা কথা বলে দিতে চাই, আপনি গণ অধিকার পরিষদের সাথে সম্পৃক্ত হওয়ার পরে আপনার যদি বিন্দুমাত্র ক্ষতি হয়, আমি আপনার পাশে আছি, আমাদের সমস্ত নেতা কর্মীরা আপনার। একেবারে আমরা ভাসিয়ে আসি নাই, একজনে কাশি দেবে আর আমরা চলে যাবো সেখানে। এইভাবে আমরা রাজনীতি করবো না। আমরা এই ঢাকা শহরে এই স্বৈরাচারী সরকারের আমলেও সিনা টান টান করে লড়াই করেছি, গলা উঁচু করে কথা বলেছি, গলা নামিয়ে কথা বলি নাই, প্রশাসনের বন্দুকের নলকে ভয় পাই নাই। কাজে আজকে এই নিজের জনপদে নির্বাচনের জন্য এসেছি, ভোটের জন্য এসেছি, কারো জারি কাশি শুনে উঠে যাওয়ার জন্য আসি। আমি দল মত নির্বিশেষে সকলকে নিয়ে কাজ করতে চাই। যারা এতদিন আমাকে সমালোচনা করেছেন, আমি অনেককে চিনিও না, তারা আমাকে ব্যক্তিগতভাবে চেনে না, কিন্তু দেখা যায় কেউ কোনো দল করে, কোন নেতার খয়ের খা চামচা, তাই দেখা যায় ধরেন ফেসবুকে একটা গালি দিল, একটা কথা লিখলো। এখন আমার মতো মানুষের কিংবা আমাদেরকে এখন কাজ আছে ওই ফেসবুক নিয়ে পড়ে থাকার, ওইগুলো আমাদের সময় নাই। আমাদের হচ্ছে কথা, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? যদি মানে কুকুর মানুষকে কামড়ায়, এখন মানুষকে কুকুরের হাতে কামড় দেবে? তো কাজী আমাদের নেতৃবৃন্দ, আমাদের শুভাকাঙ্ক্ষী সমর্থকদেরকে বলবো, ওই দু একজন যারা বাজে কথা বলছে ওগুলো ইগনোর করেন, কয়েকদিন পরে ইনশাল্লাহ ওরাই আপনাদের পেছনে থাকবে, আপনাদের কাছে সহযোগিতার জন্য আসবে। তবে আমি ব্যক্তিগতভাবে প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি পছন্দ করি না। ইনশাল্লাহ আগামীতে নির্বাচিত হতে পারলেও না হতে পারলেও এই গলাচিপা দশমিনা, এই পটুয়াখালী 3 আসনের মানুষের জন্য দল মত নির্বিশেষে কাজ করব। তাই আমি বিএনপি, জামাত, চরমোনাই সকল রাজনৈতিক দলের ভাই বন্ধুদেরকে বলবো, বিশেষ করে আমি জাতীয় পর্যায়ে রাজনীতি করলেও আমি আপনাদের এই এলাকার সন্তান। ওই খোঁজ খবর নিলে কোনো না কোনো ভাবে বিভিন্ন জনের আত্মীয় স্বজনই হব। কাজেই আমি খুব আশা ভরসা নিয়ে, বুক ভরা স্বপ্ন নিয়ে আপনাদের জন্য কাজ করার আগ্রহ থেকে এইখান থেকে নির্বাচন করার জন্য এসেছি। আশা করি আপনারা রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে উঠে আপনারা আমাকে সমর্থন করবেন।
সারা বাংলায় কোনো নেতা আছে? সেই নেতা, রাজপথে, সংগ্রামে, আন্দোলনে।
আমাদের প্রধানত এলাকা নিয়ে কাজ করার কিছু ফোকাস বা গুরুত্ব হচ্ছে এই এলাকার রাস্তাঘাটগুলোকে গুরুত্ব দিয়ে ঠিক করা, যেখানে রাস্তা নাই সেখানে রাস্তা করা, যেখানে কাঁচা আছে সেগুলোকে পাকা করার ব্যবস্থা করা এবং এই চর অঞ্চল তথা গলাচিপা 10 মিনার ছেলে মেয়েরা এই গ্রামে থেকে যেন উন্নত মানের শিক্ষা পেতে পারে। স্কুলে যেখানে শিক্ষকের সংকট, আমরা সেখানে শিক্ষকের ব্যবস্থা করব। যেখানে ভবনের সংকট, আমরা সেখানে ভবনের ব্যবস্থা করব। গরিব মানুষের সন্তানেরা যদি পয়সার কারণে তার শিক্ষা লাভ করার সুযোগ থেকে বঞ্চিত হয়, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আগামীতে নিজস্ব ব্যবস্থাপনায় শিক্ষা, যারা স্কুল কলেজে পড়বে আর্থিক সংকটে, আমরা তাদের পাশে দাঁড়াবো। এই এলাকার মানুষ যাতে সুচিকিৎসা পায়, গলাচিপার 10 মিনার হসপিটালটাকে কিভাবে আরো আধুনিক করা যায়, এইখানে সকল প্রকার ডাক্তার নিশ্চিত করা যায় এবং অন্তত পক্ষে কঠিন রোগের চিকিৎসা যতটুকু এলাকায় করা যায় আমরা সেই পদক্ষেপ নেব। আমরা কৃষকের উৎপাদিত ফসলের যেন মূল্য পায়, তাদের উপরে যেন চাঁদাবাজ দখলদাররা উৎপাত করতে না পারে, সেই চাঁদাবাজ দখলবাজ দুর্বৃত্তদের বিরুদ্ধে আমরা আপোষহীনভাবে লড়াই করব। আমরা আপনাদের সকলের সমর্থন এবং সহযোগিতা চাই। আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।